আমার ছেলে একটা রেসিডেন্সিয়াল স্কুল মাসুরিতে ওকে পাঠানো হলো পড়াশোনা করার জন্যে। ও ওটা আমেরিকান স্কুল ছিল, উডস্টক স্কুলটার নাম।
আচ্ছা।
ওখানে পড়াশোনা করতো। ওখানে পড়াশোনার চেয়ে বেশি ওরা রিলিফ ওয়ার্ক কিংবা সোশ্যাল ওয়ার্ক এইগুলো ভীষণ শিখিয়েছিল ওদেরকে।
আচ্ছা। জোর দিত।
আর আমার ছেলে ওই দিকে ভীষণ ঝোঁক ছিল। তো তখন উত্তরকাশিতে আর্থকোয়েক হলো, ভীষণ আর্থকোয়েক হয়েছিল সেভেন পয়েন্ট সামথিং রিক্টার স্কেলেতে।
আচ্ছা, আচ্ছা।
আমরা তখন ওখানে ছিলাম, মানে আমরা মাসুরিতে ছিলাম, we could feel the vibration.
আচ্ছা। hmm.
তো করেছিল, তারপর তো প্রচুর লোক মারা যায়, ইয়ে যায়, আমরা তো ফিরে আসি। তারপরে শুনলাম আমার ছেলে ওখানে রিলিফ ওয়ার্কে চলে যায় এবং ও ওর কাজ কী ছিল, আমি ছবি টবি পাঠিয়েছিল আমাকে। আমরা তো ভয়ে আঁতকে উঠতাম, মুখে মাস্ক পরে ডেড বডি সরানো, তারপরে যে বাড়িগুলো অর্ধেকটা পড়ে গেছে সেগুলোকে পুরোটা ফেলে দিয়ে আবার করে কনস্ট্রাকশনের ব্যবস্থা করা, এগুলো মানে এত ছোট বয়সে এত ডেড বডি সরানো, এত ইয়ে করা, এত কাজ করা, এইটা না আমাকে ভীষণ নাড়িয়ে দিয়েছিল।
হুম, হুম, হুম। হুম।
তখন আমার আমি মনে করলাম যে আমি আমি কি করছি। রাত্রিরে, রোজ রাত্রিরে ঘুমোতে যাওয়ার সময় ঘুমোচ্ছি যখন, তখন মনে হয় ঘুমটা ভেঙে যেত, তখন মনে হতো আমি সারাদিনে কি করলাম, কারুর কাছে কারুর দিকে কি কিছু, কাউকে কিছু দিতে পেরেছি আজ পর্যন্ত?
হুম, হুম।
এইটা আমার মনের মধ্যে ভীষণভাবে ইয়ে করতে লাগলো। আর তখন আমি আমার ছেলেকেও মিস করতাম, আমার মেয়ে ছিল আমার সঙ্গে, স্কুলে পড়তো তখন। আর আমার মনের মধ্যে এইগুলো খালি সারাক্ষণ ভেসে বেড়াতো যে আমি কি করছি।